লাইভ করিনি, এই প্রথম লাইভ করছি এবং ক্যামেরার সামনে আসছি। লাইভ করিনি কখনো, কারণ আমার সব কিছু কমে যাচ্ছে, সাবস্ক্রাইব কমে যাচ্ছে, আবার ওয়াচ টাইমও কমে যাচ্ছে। আমার ওয়াচ টাইম এখনও পরিপূর্ণ হয় নাই, এখনও আমি এখান থেকে কিছুই করতে পারিনি। শুধু শর্ট ভিডিও বানাই, শুধু ফানি ভিডিওর অ্যাক্টিং করি। তো সবাই সাপোর্ট করবেন, আমি যেন কিছু করতে পারি, মনে করেন আপনাদের সাথে একটা ভালো একটা ইউটিউবের দক্ষ করতে পারি। আপনারা আমাকে সাপোর্ট করবেন যেন সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। তো আমি কখনো মনে করেন লাইভের সামনে আসিনি এরকম বড় বড় ফেস নিয়ে। তো আমি মনে করেন কিছু বলতেও পারতেছি না। যদি মনে করেন কথার ভিতর ভুল ত্রুটি হয় তো অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আমি বেশি লাইভ করব না। তো সবাইকে ভালো থাকবেন, ধন্যবাদ।